আর এক বছর লাগবে স্ক্রিনে আসতে। আমি যেটুকু শুনেছি Rajkumar Rao will play the role.
হাততালি।
আপাতত, কারণ জানি না ওদের তো ডেটস নিয়ে ইস্যু থাকে, আবার অন্য ছবি নিয়ে নিলে হয়তো এই ছবিতে হয়তো ডেট নাও দিতে পারে, কিন্তু আপাতত যেটুকু আমি শুনেছি যে উনি করবেন। বছরখানেক লাগবে স্ক্রিনে আসার জন্য।
Thank you. কিন্তু
পছন্দ।
আর dona ganguly হিসেবে কাকে চাইছেন?
ওটা খুব ডিফিকাল্ট ক্যারেক্টার, তাই অনেক অপশনস আছে, অনেক অপশনস আছে, এখন ওরা অপশনসগুলো বেছে উঠতে পারেনি। I am sure they'll come to a conclusion.
Thank you so much.
Thank you.
Mike পরীক্ষা ইয়ে বক্স আছে। এই ফ্যানটা নামিয়ে দিয়ে।